শিক্ষক যদি অপকর্মের সাথে জড়িয়ে পড়ে তাহলে সমাজ অধপতনের সর্বনিম্ন স্তরে পৌঁছায় যায়। আর এই শিক্ষক যারা পরিচালনা করে, যে সকল কর্মকর্তা, তারা যদি অপকর্মের সাথে জড়িয়ে পড়ে তাহলে এই সমাজ তথা দেশের কোন অবস্থা হইতে পারে বা সমাজ তথা দেশের কি অবস্থা হইতে পারে? আরো কথা আছে, সেটা হচ্ছে এই অপকর্ম বা দুর্নীতিতে শিক্ষা কর্মকর্তাদের যে সকল শিক্ষক সহযোগিতা করে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে?
একটু শেষ করি, একটু শেষ করি। আগে আপনার অত্যন্ত চমৎকার এবং সুন্দর একটা প্রশ্ন করেছেন, আপনাকে ধন্যবাদ।
একটু লাউডলি বলবেন যাতে শুনতে পারে সবাই।
আসলে সবচেয়ে বড় কথা হয়েছে যে এখনকার বেশিরভাগ প্রতিষ্ঠানগুলোতে যারা প্রতিষ্ঠান পরিচালনা করে অনেকেরই চারিত্রিক সমস্যা আছে। যে চারিত্রিক সমস্যাগুলো ওই প্রতিষ্ঠান যার মাধ্যমে পরিচালনা করে, প্রিন্সিপাল বা প্রধান শিক্ষক, ওই দেখা যায় চোরে চোরে মাস্তুতো ভাই যেরকম হয় না, এদের সাথে এরা মিলা যায়। মিলা যায় দেখা গেছে যে ছাত্রছাত্রী শোষণ করা, তারপর হচ্ছে তাদের ওই ভালো ক্লাস না নেওয়ার দক্ষতা থাকলেও কিভাবে অপকর্ম করতে হয় এই ট্রেনিং গুলো তাদের আগে থেকেই করা। আর এই ট্রেনিং গুলার কারণে খেসারত দেয় সাধারণ শিক্ষার্থীরা এবং এলাকার মানুষ। তো আসলে এজন্য আমি বলবো যে বিশেষ করে একটা প্রতিষ্ঠানে যদি তার আদরের সন্তানকে দেয়, অবশ্যই প্রতিষ্ঠানের গুণাবলী, প্রতিষ্ঠানের প্রিন্সিপাল বা প্রধান শিক্ষক যিনি থাকবেন এবং পরিচালনা পর্ষদ কারা কারা আছেন তাদেরকে তাদের সাথে কথা বলে দেখে শুনে তার বাচ্চাটির যাতে স্কুলে নির্বিঘ্নে আসতে পারে এই ব্যবস্থাটা করে এবং সম্পূর্ণভাবে ভালো কিছু জেনে। আমরা জানি যে আমাদের বিশেষ করে যদি আমরা এই ওয়ার্ডের কথা বলি, এই ওয়ার্ডে মোটামুটি 30-31টা প্রতিষ্ঠান আছে। এখন আমরা অনেক অভিভাবকই দুই একটা স্কুলকে ইঙ্গিত করে অনেক সময় অনেক জায়গায় কথা বলে থাকি। আবার দেখি যে খারাপের দিকে মানুষ বেশি ধাবিত, মানে কি যেন আছে খারাপের মধ্যে, আল্লাহ পাক ভালো জানে, যেটার নামে বদনাম করে একটু আগে বদনাম করে গেলাম, যেটা সম্পর্কে নেগেটিভ কথা শুনলাম বা তাদের ব্যাপারে অনেক রকম অনৈতিকতা শুনলাম, আবার বাচ্চাটা ভর্তি করার ক্ষেত্রে এখন বোঝা যায় যে আসলে খারাপের পক্ষে লোক বেশি, যারা অনৈতিক কাজ করে প্রতিষ্ঠানকে পুঁজি করে তাদের পক্ষে মানুষ বেশি এবং তাদের প্রতি মানুষ বেশি আসক্ত হয়ে যায়। কারণ ওই যে খারাপের পাল্লাটা ভারী। স্বাভাবিকভাবে একটা হুজুর যদি নির্বাচনে দাঁড়ায় তাহলে এরে কেউ ওইভাবে ভোট দিবে না, কারণ জানে হুজুর দাঁড়ালে তো আমাকে অপকর্ম শেষ, আমরা তো আর এই বলেন খারাপ কাজ বা অপকর্ম অপতৎপরতা করতে পারবো না। এই জন্য ওই খারাপ মানুষ যে দাঁড়ায় তার পাশে যায় মানুষ দেয়, মানে শ্রম দেয়, সময় দেয়, যাতে উনি যদি পাস করে তাহলে তো আমার পকেট বাড়বে, আমি খাইতে পারবো, লুটা বুটা খাইতে পারবো। এই জন্য আসলে খারাপের পক্ষে মানুষ বেশি হবে আর ভালোর পক্ষে মানুষ কম হবে। এই জন্য আসলে দুই চারটা প্রতিষ্ঠান বা বিশেষ করে সারদাগঞ্জে আমি যতটুকু জানি যে 4 নম্বর বেসরকারি যে শিক্ষা মানে একটা
সংগঠন।
শিক্ষা সংগঠন আছে, এই সংগঠনের মধ্যে যে সমস্ত প্রতিষ্ঠান জড়ায় আছে এই প্রত্যেকটা প্রধান শিক্ষক ক্লিন ইমেজ, প্রত্যেকটা পরিচালক ক্লিন ইমেজের, যাদের বিরুদ্ধে আমার মনে হয় যে একবারে সার্চ মানে লাইট দিয়ে যদি সার্চও করে অথবা ধরেন একেবারে কমিটি গঠন করে সার্চ করে, আমার মনে হয় তাদের বিরুদ্ধে কোনো রকম দুর্নীতি, কোনো রকম অনিয়ম, কোনো রকম মানে ওই মিথ্যার আশ্রয়, এগুলো না তারা প্রতিষ্ঠান করে। তাদের ব্যবসায়িক কোনো চিন্তা ভাবনা নাই। এইরকম প্রতিষ্ঠানগুলোতে বিশেষ করে যারা এতিম বা গরিব বাচ্চা, তাদেরকে সহযোগিতা করার জন্য আবার প্রত্যেকটা প্রতিষ্ঠান আলাদা কমিটি আছে। এই কমিটির কাজ হচ্ছে যে গার্ডিয়ানকে ভালো পরামর্শ দিয়ে বাচ্চাদেরকে কিভাবে যে বাবা মার যে স্বপ্ন পূরণ করার জন্য যা যা পদক্ষেপ নেওয়া যায় পদক্ষেপগুলো তারা নিয়ে থাকে। এজন্য আমি বিশ্বাস করি যে এই যে আমরা সংখ্যায় কম, আমরা সংখ্যায় কম কিন্তু আমরা ভালো, আর ভালোরা সবসময় সংখ্যায় কমই থাকে। এজন্য যারা ভালো তারাই একসময় এই দেশটা তথা সমাজটা তথা ওয়ার্ডটা পরিবর্তন করতে পারবে ইনশাল্লাহ, সে আশাবাদ আমি ব্যক্ত করি। এবং আমাদের সেই মানে সক্ষমতা, সেই সাহস এবং সেই শক্তি আমাদের ইনশাল্লাহ আছে। আপনারা যদি পাশে থাকেন আমরা অবশ্যই এই দিনে দিনে ভালো সংখ্যা বাড়তে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তথ্যবহুল কথা বলার জন্য।